কিসে পহরা গো ও দাইমা, কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
আয় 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 আয়, আবি না।
কি জানি কি শুনি
কি কি কি
কানে গো ও দাইমা, কি জানি কি আবে গো আমার দাইমা, দাইমা।
কি হইব, কি হইব? কাজ্জা করছ কেন লগে? কেন লগে কাজ্জা করে আইছ? কাজ্জা করস নাই?
পাড়ার লোকে সবাই বলে গো ও রূপা, তোমার হবে বলে গো আমার দাইমা।
কি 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 কি?
এই তুমি হাসছো কেন?
রাখ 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 রাখ। বলি কুন্ডারে কয় তুই জানস?
না জানি না,
হন কথা এত ডাঙ্গ সেমরি রইছে, বলি কুন্ডারে কয় এটা এখনো জানে না।
তুমি জানো?
হন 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 হন, বিয়ার অপর নাম হইছে বলি।
বলো।
এই বলি হকলতে রইছে, তোর মায় রইছে, তোর দাদি রইছে, তোর নানি রইছে, হ্যাঁ ও আমার রইছে, বুঝছ? আমার রইছে।
বাড়ির না।
ও রাব্বান, রাব্বান বাড়িতে আছে না?
এন খারা, এন খারা, দে দে কেডা
রাব্বান বাড়িতে আছে গো?
তুমি? কেডা গো?
আমারে তুমি চিন্তা শোনা,
হ্যাঁ তুমি কেডা?
আমি হইলাম দাদু,
হ্যাঁ
দাদু,
তুমি কেডা কইলা?
দাদু, দাদু।
ও তুমি দাদু।
হ্যাঁ,
হ্যাঁ
তুমি কেডা?
বুঝলাম না, ভালো করে এদিকে আগাও।
তুমি কেডা?
এই রাব্বান, এই শুনছ শুনছ এই বুড়ে কি কইছে আমারে?
তুমি আবার তাওয়াই উঠো কে?
হ্যাঁ হ্যাঁ, আমারে আমারে কইতাছে, আমারে কইতাছে আমি বলে কেডায়? হ্যাঁ, এই তল্লাটে আমারে চিনে না এমন মানুষ কি আছে নাকি রে? হ্যাঁ, এই
আমি তো তোমারে চিনলাম না।
ও বুঝছি তুমি নতুন ভর্তি হইছো, আগেরটা ভাগ যে তুমি আইছো, বুঝছি বুঝছি। আমি হইলাম গিয়া উজিরের বাড়ির তাই মা।
গাইমা গাইমা
হ্যাঁ কি? এই চুপ, করে চুপ। এই তুমি বুড়া হইছো না, মুখে লাগাম দিয়ে কথা বলতে পারো না, ভদ্রভাবে কথা বলতে পারো না।
বুড়া হইছি তো, আর তুমি এত তাওয়াই উঠো কে? হ্যাঁ
এই গাইমা কোনো শব্দ নাই, এদিকে আসো, এদিকে আসো।
তে বালাক
বলতে হয় দাইমা, দাইমা মা।
ও আগে কবার তো দাইমা দাইমা।
হ্যাঁ এখন, হ্যাঁ এখন বলো তুমি কার কাছে আইছো, কেন আইছো, কি পেরেজনে আইছো, কিসের লেগে আইছো, এই কথাটা তুমি আমারে বলো, বলো।
আমি আসছি রাব্বানের এই বিয়ার প্রস্তাব নিয়ে।
আরে বিয়ার প্রস্তাব লই আইছো? আরে এতক্ষণ তুমি কইবা না, খালি বগর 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 করতাছো। আইও চলে আসো, আসো আসো আসো।
আরে আমার একটু বসতে দাও না।
এই যে তোমার বসতে দিছি, আসো।
আরে শেষ।
দাদু কি হইছে?
ইস বাবা রে বাবা,
ও ও ও
আমার কুম্ভরের ডান্ডিটা ভাঙ্গে গেছে রে বাবা। একটু ধরো, একটু দইরা তুলো গো।
আহারে দেখছো কেমনে পিছলা খাইয়া পড়লা। এই দাদু আরে বর কি তোমার কোনো অভ্যাস নাই নাকি? না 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 না, ব ব ব ব ব ব ব।
আসসালামু আলাইকুম দাদু,
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমার রাব্বান,
বলুন কিসের জন্য এসেছেন?
আমি এসেছি আমাদের একাপর বাদশা এই 12 দিনের শিশু এই আব্দুল রহিমের সঙ্গে এই তোমার বিবাহর প্রস্তাব নিয়ে।
হ্যাঁ,
তা তুমি হাসি মুখে কবুল রাখো হালাও। এ কি, এ নীরব তো রইলে কেন?
আরে ওই নাতনি, আরে ওই বটবটি, আরে ওই পেপটা মহি, এই সকিনা এদিকে আয়, এদিকে আয়।
কি হইছে দাদি? আই মরার বুড়ি, ওরম করে ডাকতাছো কে?
এতক্ষণ তোরা কই আছিলি রে?
আমরা তখন ওদিকে একটু খেলাধুলা করছিলাম, ওদিকে একটু খেলাধুলা করছিলাম।
হ্যাঁ, এই তোকে কি এখানে খেলানোর লাগে আনছি? বিয়া বাড়ি একটু আনন্দ ফুর্তি করতে হইব, একটু নাচতে হইব, একটু গাইতে হইব, একটু কোমরটারে ডুলাইতে হইব, গরমে মজা হইব।
আরে বুঝছি বুঝছি দাদি বুঝছি।
গা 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 গায়লদির গানটা গা।
এতদিন ছিলারে হলদি আলালে পালানে, আজ কেন আইলারে হলদি রূপানের গায়ে হলদি রে। এতদিন ছিলার মেহেন্দি আলালে পালানে, আজ কেন আইলার মেহেন্দি রূপানের হাতে মেহেন্দি রে। এতদিন ছিলার শাড়ি তাঁতিদের বাড়ি, আজ কেন আইলার শাড়ি রূপানের গায়ে শাড়ি রে। এতদিন ছিলার গয়না স্বর্ণকারের দোকানে, আজ কেন আইলার গয়না রূপানের গায়ে গয়না রে।
একদিন ছিলার হলদি আল্লাহ পালানে, আজ কেন আইলার রূপবানের পালে দাদি হয়েছে?
এই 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 এই, আরে বিয়ার গান গাউন লাগবো না নাকি?
আচ্ছা দাদি গাছি।
হ্যাঁ?
বধূ বেশে কন্যা যখন।